শৌখিন জিনিস, যারা অল্প টাকায় ব্যবসা করতে চান তারা নিয়ে ব্যবসাও করতে পারেন। যারা বাসা বাড়িতে আপনারা পপকর্ন খেতে বেশি পছন্দ করেন তারাও কিন্তু নিতে পারেন। এখানে দেখেন, আমার আর দেখার দরকার নেই, আপনি এখানে দেখেন, কাজে বিশ্বাসী হন, পারফেক্ট ভাবে কিন্তু আসতেছে। হ্যাঁ? দুইটা জিনিস একসাথে দেখেন। আর কাঁচা না, এই কাঁচা যদি থাকে তখন আপনি কি করবেন জানেন?
জি,
এই কাপ দুইটা উঠাবেন, মানে একটার জন্য একটা কাপ উঠাবেন, দুইটার জন্য আপনার দুইটা কাপ উঠাবেন। এখানে একটা চামিচ দেওয়া আছে, দেখছেন? এই চামিচটা দিয়ে হচ্ছে আপনি আধা কাপ শুধু মেপে দিবেন। ধরেন এখানে আধা কাপ আছে, এই আধা কাপ দিলেন। এই আধা কাপ পপকর্ন কোথায় দিবেন? এখানে দিবেন। একটু দেখেন, এখানে দিয়ে দিবেন। কোনো তেল লবণ কোনো কিছুরই প্রয়োজন নাই, আপনি জাস্ট এখানে দিয়ে দিছেন এটা, ওকে। আবার এখানে যদি আপনি আধা কাপ দিতে চান, এই যে মেপে দিলাম আমি, এই আধা কাপ এখানে দিলেন, আবার এখানেও আপনি দিয়ে দিলেন, ওকে। এখন আপনি দেখবেন যে 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার পপকর্ন ভাজাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে এবং ফুটে ফুটে এখানে পড়বে। এটা অকল্পনীয়, বিশ্বাস না হইলে আমি আপনাকে একটু চালায় দেখাই, একটু চালায় দেখেন। এটা অন করে দিলেন, এটা রানিং হয়েছে, প্লাস হচ্ছে এটার সুইচ কই, এই যে রানিং হয়েছে, দুইটা কিন্তু এখন চলতেছে, দুটাই কিন্তু চলতেছে। তো আপনারা যদি দেখেন যে কিছুক্ষণের ভিতরেই এটার ভিতর থেকে পপকর্নটা কিন্তু একদম ইজিলি ভাবে বের হবে। আর পপকর্নের যে জিনিসগুলো থাকে, পপকর্নের এইটা একদম এরকম ন্যাচারাল বিউটিটা আসবে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জার্মানির একটা জিনিস, যেটার আপনার কোম্পানি থেকে 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এখানে আপনার সুন্দর করে লেখা আছে দেখেন, পপকর্ন মেকার, আপনার লেজিক্যাল কোম্পানির খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এবং এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এখন কিন্তু আমি দুইটা মেশিন একসাথে রানিং করে দিছি। ভুট্টাগুলো সুন্দর করে এটার ভিতর থেকে বের হয়ে হয়ে আপনার কিন্তু এখানে পড়বে।
খুব সুন্দর স্মেল ছাড়ছে কিন্তু।
হ্যাঁ, ঘ্রাণও আসবে সুন্দর। মানে একটা জিনিস কি, অথেন্টিক ভাবে আপনি একটা জিনিস খেতে পছন্দ করেন, ওই জিনিসটাই কিন্তু আপনি এখানে খেতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু ফুটবে, আবার এটার ভিতরেও আসবে, আপনি দেখতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
এই যে অলরেডি কিন্তু হয়ে গেছে।
ফুটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর সবগুলো পপকর্ন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটার ভিতরে আসবে। সামনে থেকে দেখান, দুইটারে মাঝখানে ধরেন, এভাবে দেখেন, দুইটারে একসাথে দেখেন, আসতেছে একদম অথেন্টিক যে পপকর্ন আপনার ভাজার দরকার আছে, সুন্দরভাবে কিন্তু পপকর্নটা এটার ভিতরে আইসা আইসা জমা হইতেছে, জমা হয়। এখানে একটু দেখেন, এটা হচ্ছে শৌখিন জিনিস। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান তারা নিয়ে ব্যবসাও করতে পারেন। যারা বাসা বাড়িতে আপনারা পপকর্ন খেতে বেশি পছন্দ করেন তারাও কিন্তু নিতে পারেন। এখানে দেখেন, আমার আর দেখার দরকার নেই, আপনি এখানে দেখেন, কাজে বিশ্বাসী হন।
ঠিক আছে? এটা হলো যতক্ষণ আপনার মনে চায় আপনি দিতে পারবেন, যত ভালো লাগে আপনি দেন, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনারা মন খুলে পপকর্ন খেতে পারবেন। দেখেন কিভাবে হইতেছে। আর যদি বেশি করে দিয়ে দিতে চান, আরো বেশি দরকার আপনার, তো সেক্ষেত্রে আপনি আরো বেশি করে দেন, ঝামেলা নাই কোনো। এটা উঠান, উঠানোর পরে যদি আপনার আরো বেশি পপকর্ন আরো বেশি লাগে, মেহমান টেহমান বেশি আসে, আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? একসাথে করে কিন্তু আপনি অনেকগুলো পপকর্ন একসাথে করতে পারবেন। এই দিয়ে দিলাম আমি আবার কাঁচা, এখানেও দিয়ে দিলাম, দেখবেন আবার আসবে। এই যে খুব সুন্দর কিন্তু জিনিসগুলো, দেখছেন?
বাহ, খুব সুন্দর পপকর্ন হচ্ছে,
পপকর্ন গুলো কিন্তু পারফেক্ট। এটার ভিতরে একটা ঝুড়ি আছে, ঝুড়ির ভিতরে এসে কিন্তু আপনার জমা হয়েছে। আর এটার জন্য কোম্পানিটা মিয়াকো কোম্পানি ইম্পোর্ট করে, তো কোয়ালিটি অনেক ভালো, মন খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা বিষয় দেখেন কি সুন্দর আপনার পপকর্ন হইতেছে।
দুর্দান্ত।
আর এটার গ্যারান্টি আছে কোম্পানি থেকে হচ্ছে আপনার 1 বছরের মোটরের জন্য, ইভেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটা একটা রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আমরা দিব, যাতে সবাই আমরা নিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারি। দেখেন পপকর্ন গুলো কিভাবে আসতেছে, আসতেছে
হ্যাঁ।
পারফেক্ট ভাবে কিন্তু আসতেছে। হ্যাঁ? দুইটা জিনিস একসাথে দেখেন আপনি। আর এটার কোম্পানির প্রাইস যেটা আছে, এটার কোম্পানির প্রাইস ছিল হচ্ছে আপনার 5500 টাকা। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা হবে মাত্র 4500 টাকা, ঠিক আছে? এটা একটা স্পেশাল জিনিস, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা এই চ্যানেলের থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? একদম মন খুলে ব্যবহার করবেন। আর যারা শোরুমে এসে দেখে বুঝে নিতে চান, এই শোরুমে কিন্তু আপনারা চলে আসবেন। নিয়াদ এন্টারপ্রাইজ, 3টা নাম্বার অ্যাভেলেবেল দেওয়া আছে। বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আমাদের দোকান, এখান থেকে বুঝে শুনে আপনারা প্রোডাক্ট।